হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আপনার মাঝে কিন্তু দারুণ কোয়ালিটি দারুণ একটি বাইক দেখাতে যাচ্ছে। দুই সাইলেন্সারের একটি বাইক হবে। বাইকটা হবে কিন্তু টু স্ট্রোক, আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি গাড়ি হবে, দুই সাইলেন্সারের। ভাই এইরকম গাড়ি সচরাচর কিন্তু খুবই কম দেখা যায়, তাই আপনারা অবশ্যই যারা নেবেন এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের মাঝে। বাইকটা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কালার টালার থেকে শুরু করে কিন্তু ইঞ্জিনের কালার টালার সব অরিজিনাল আছে। যদি একটু সামনে থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, একটু সামনে পজিশনগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এইরকম আছে। আর এই বাইকটা আপনাদেরকে নিতে হলে পরে চুয়াডাঙ্গা জেলা বা alamdanga তে আসলে হবে। আর স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে পর নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর এসে দেখে নিয়ে যেতে চাইলে সেই ক্ষেত্রে আপনাদেরকে চুয়াডাঙ্গা জেলা alamdanga তে আসলে হবে। alamdanga তে এসে খালি আমাদেরকে ফোন দেবেন, আপনাদেরকে রিসিভ করে নিয়ে এসে আপনাদেরকে বাইকটা দেখানোর চেষ্টা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডবল সাইলেন্সারের একটি বাইক। বাইকটা কিন্তু খুবই সুন্দর একটি বাইক হবে। আসলে এইরকম বাইক আপনারা কখনো দেখেছেন কিনা আমি জাস্ট জানি না, কিন্তু এইরকম বাইক কিন্তু খুবই কম পাওয়া যায়। আসলে যারা শৌখিন লোক তারাই কিন্তু এই বাইকগুলো খুঁজে থাকে বা চড়ার ভাগ্য হয়। আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে কিন্তু এরকম আছে। সামনের টায়ারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে কিন্তু এখন পর্যন্ত। যদি একটু এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই পাশ থেকে এরকম আছে। বাইকটা কিন্তু ফুল ফ্রেশ হবে। আর এই বাইকটা আমি কিন্তু আবারও লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই বাইকটা নিতে হলে বলে চুয়াডাঙ্গা জেলা alamdanga তে আসলেই হবে, বা স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে পর নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের মাঝে। যদি একটু উপর থেকে এই বাইকটি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে এরকম আছে বাইকটা। কিন্তু ভাই কি বলবো, ডবল সাইলেন্সারে এরকম বাইক, আর সাইলেন্সার টাইলেন্সার সব ফ্রেশ আছে। এইরকম বাইক কিন্তু খুবই কম দেখা যায়। সামনের টায়ারটা আপনারা দেখতে পারলেন এখনও কিন্তু খুবই দারুণ আছে। যদি একটু এই সাইড থেকে একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এইরকম আছে। আর ইঞ্জিন টিঞ্জিনে ভাই কি বলবো, ইঞ্জিন টিঞ্জিনে কোনো কাজকর্ম নেই, জাস্ট শুধু তেল মোবিল দিবেন আর বাইকটা কিন্তু চালাবেন। বাইকে ইঞ্জিনে বা আউটসাইডে কোনো কিন্তু মানে কোনো ধরনের কোনো সমস্যা নেই। মানে এইসব বাইক চালানো আর প্রাইভেট চালানো কিন্তু একই বিষয়। আসলে যে আপনারা যারা চালাননি অবশ্যই আপনারা ওই ফিলটা এখনও পাননি আর কি। তো আমাদের এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মাঝে।